দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব স্বাস্থ্যসম্মত বিষয় নিয়ে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে জঙ্গিপুরের সেভ মেধা ফাউন্ডেশন, শুভঙ্কর সরকার বাবু, তিনি এই সেভ মেধা ফাউন্ডেশনের দায়িত্বে রয়েছেন। তিনি যাবতীয় যে সমস্ত ব্লাড ক্যান্সার বা ক্যান্সারে যে সমস্ত রোগীরা আক্রান্ত হচ্ছেন তাদের তিনি সুস্থ করার জন্য তাদের কথা বলে এবং নানা ধরনের নানা পদ্ধতিতে তিনি কিন্তু তাদের সুস্থ করার একটা আলোড়নকামী একটা ব্যক্তি, যিনি দৈনন্দিন কাজ করে যাচ্ছেন। আজকে আমরা দেখলাম সেভ মেধা ফাউন্ডেশন এসেছিলেন ফারাক্কা নিবাসী তানজিলা খাতুন। তিনি দীর্ঘদিন ধরে ব্লাড ক্যান্সারে আক্রান্ত ছিলেন। প্রায় তার হিমোগ্লোবিনের রেট ছিল চার এবং তার আরও যে সমস্ত প্লেট রেট যেগুলো ছিল সেই প্লেট রেট ছিল বারো হাজারের কাছাকাছি। সেখান থেকেই তার এই যে এই লড়াই, সেই লড়াইয়ে কিন্তু সেভ মেধা ফাউন্ডেশন যেভাবে দাঁড়িয়ে থেকেছে তা সত্যি এক প্রশংসনীয় বিষয়। এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে সেভ মেধা ফাউন্ডেশন মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণভাবে কাজ করছে। তাই যে সমস্ত মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অবশ্যই আপনারা সকলে সেভ মেধা ফাউন্ডেশনে যোগাযোগ করবেন। আপনারা দেখুন কি আলোচনা করে সঠিক সিদ্ধান্তে আসা যায় কিনা এবং সুস্থতা পাচ্ছেন কিনা। তানজিলা খাতুন কিন্তু সেভ মেধা ফাউন্ডেশনে অধীনে ছিলেন এবং যথেষ্ট তিনি সুস্থতা লাভ করেছে এবং সুস্থতা লাভের সঙ্গে সরাসরি তার সঙ্গে ফেসবুক লাইভ করেছিল সেভ মেধা ফাউন্ডেশন। তারই কিছু চিত্র আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। আপনাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সেভ মেধা ফাউন্ডেশনের এই কাজকে যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই সেভ মেধা ফাউন্ডেশনের পাশে দাঁড়াবেন। এবং শুভঙ্কর সরকার বাবুর এই যে দারুণ একটা উদ্যোগ, এই উদ্যোগকে সারা মুর্শিদাবাদবাসী এবং পুরো বঙ্গবাসী সুন্দরভাবে তাকে সাধুবাদ জানিয়েছেন। এবং আমার টি নিউজ বাংলার পক্ষ থেকে শুভঙ্কর সরকার বাবুকে এবং সেভ মেধা ফাউন্ডেশনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এত সুন্দর উদ্যোগ নিয়ে মানুষের একটা মহতি কাজ, মহতি যে ক্যান্সার যে রোগ, সে ক্যান্সার কতটা ভয়াবহ আমরা সকলেই জানি, কিন্তু তা সুস্থতার জন্য তারা দৈনন্দিন কাজ করে যাচ্ছেন। চলুন তানজিলার সঙ্গে কি কথা বলেছে সেভ মেধা ফাউন্ডেশন আমরা শুনে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সঙ্গে। ধন্যবাদ।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তানজিলার সাথে একটু গল্প করব। তানজিলার বাড়ি হচ্ছে ফরাক্কা কুড়িগ্রামে। তানজিলার সাথে এসছে তানজিলার বর, কি নাম বললে?
এমডি হাসানুজ্জামান।
এমডি হাসানুজ্জামান। তো তানজিলা আমাদের কাছে এসেছিল জানুয়ারি মাসের চব্বিশ তারিখে। তানজিলা কতদিন থেকে?
আচ্ছা,
স্যার, আমার এটা দু বছর থেকে আমি জানতে পেরেছি, তো আমি এটা জানি না যে আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
একটু জোরে বল, নাহলে কেউ শুনতে পাবে। হ্যাঁ, একটু জোরে বল।
হ্যাঁ
আমার এটা দু বছর ধরে ইনফেকশনটা ধরা পড়েছিল, মানে স্প্লেনটা বড় হয়ে গেছিলো বলেছিল ডাক্তারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্প্লেন।
তো আমাকে বলেনি কি যে ইনফেকশন হয়ে গেছে কিংবা ব্লাড ক্যান্সার হয়েছে, আমি এটা জানি না।
হ্যাঁ।
আপনার এখানে এসে আমি জানতে পারলাম কি আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
তোর বর জানতো কি জানতো না?
না, ও জানে কি না, ও কিছু বলেনি আমাকে।
আমাকে বলেছি যে ব্লাডের ইনফেকশনটা ব্লাডে চলে গেছে, ওই ডাক্তার বলেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে একটু ক্রিটিক্যাল কেস আছে, এই বলেছিল আমাকে ডাক্তার।
আচ্ছা, কিন্তু খুলে বলেনি।
না, খুলে বলেনি।
হ্যাঁ হ্যাঁ,
বলেছিল ইনফেকশনটা স্প্লিন থেকে ব্লাডে চলে গেছে, ব্লাডে ছড়িয়ে গেছে,
অনেকটা বড় হয়ে গেছিল।
স্প্লিন অনেকটা বড় হয়ে গেছিল।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছিল, আবার শক্ত হয়ে গেছিল।
ওখান থেকে স্প্লিনটা ব্লাডে চলে গেছে।
আচ্ছা, আর ইয়ে ব্লাডে তখন অবস্থা কেমন ছিল? হিমোগ্লোবিন কেমন ছিল?
হ্যাঁ,
ব্লাড তখন প্রথমে যখন ইয়ে করে তখন ব্লাডের অবস্থা প্রথম দিকে ভালোই ছিল, বললো যদি ব্লাডটা না কমে তাহলে ঠিক আছে, কিন্তু ব্লাডটা আস্তে আস্তে কমে গেলে
হ্যাঁ হ্যাঁ,
এগারোতে এগারো ছিল প্রথমে, এগারো ছিল।
এগারো ছিল প্রথম দিকে,
আচ্ছা,
আস্তে আস্তে আপনার ব্লাডটা কমতে লাগলো।
আস্তে আস্তে ব্লাডটা কমতে থাকলো। যখন কলকাতা গেলাম, কলকাতা গিয়ে মেডিকেলে টেস্ট করালো, বোন ম্যারো টেস্ট করালো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বোন ম্যারো দুবার করেছিল,
বোন ম্যারো টেস্ট করে ওইখানে পজিটিভ বললো যে পজিটিভ বোন ম্যারো।
আচ্ছা,
তারপরে ওখানে ওরা ট্রিটমেন্ট চললো, একটা করে ট্যাবলেট দিত দিনে, এটাই চালাতো অনেকদিন, মোটামুটি তিন আড়াই বছর
হ্যাঁ হ্যাঁ।
দু বছর ওখানে গেছে।
দু বছর ওখানে ওষুধ চলেছে।
কলকাতায় দু বছর।
হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা মেডিকেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে একবার কমে যায়, আবার ভরতে বলে, আবার ওষুধ চালাই, আবার বলে যে এরকম চলবে, আবার টেস্ট দেই, আবার আপনার ইন্টারন্যাশনাল সেলে যে একটা টেস্ট আছে ওই কি বিসিআইবিএল, ওই একটা টেস্ট দিয়েছিল, ওই টেস্টটা তিনবার করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। তো তাহলে তোমরা ব্যাঙ্গালোর গেলে কেন?
ব্যাঙ্গালোর যায়নি,
না, ব্যাঙ্গালোর যাইনি আমরা। না, আমরা ব্যাঙ্গালোর যাইনি,
ব্যাঙ্গালোর যাওনি তোমরা?
কলকাতা থেকে দেখাতে দেখাতে যখন
আমরা কলকাতা থেকে জাস্ট এখানে।
আচ্ছা, হ্যাঁ,
ভরতে হচ্ছে, আবার বলছে কমে যাচ্ছে, ভরতে হচ্ছে, তখনই আপনার দাঁড়াতে হয়েছে।
আচ্ছা
কলকাতাতে আপনার সাত দিন পর পর ট্রিটমেন্ট হয়েছে।
আচ্ছা,
এদিক থেকে আপনার একুশ দিন করলে, একুশ দিন পরে আবার এক মাস পরে রাখতে লাগলো। এবার এক মাস পরে পরে যেতাম, তো ব্লাড টেস্ট করে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম আপনার এখানে আসছি, এরকম ওখানে যেতাম।
হুম হুম,
ওখানে যেতে যেতে ব্লাড আবার কোনো সময় কমে যেত বা আবার বেড়ে যেত। যখন কমে যেত তখন ডাক্তার বলতো কি যে আবার ব্লাড নিতে হবে, আবার ব্লাড নিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম করে করে ওখানে ট্রিটমেন্টটা চলছিল।
দু বছর
হুম,
হ্যাঁ, দু বছর ওখানে ওরকম চললো।
এইভাবে চললো, তারপরে মানে কমছে বাড়ছে এই আছে, তো কতদিন আবার ভরতে হবে, আবার বাড়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
শরীর আমার অনেকটা শুকিয়ে গেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুকিয়ে মানে মানে আমার এরকম কোনো ফিকারই ছিল না, এমন হয়ে গেছিলাম।
হ্যাঁ
আমাকে কেউ চিনতে শুনতেই পারতো না।
হ্যাঁ।
এই কলকাতাতে ট্রিটমেন্ট চলার পরে একটু মোটামুটি ঠিক হতে লেগেছিল।
দিয়ে তারপরে আমাদের কাছে যখন এলো তখন হিমো ইয়ে রক্ত কেমন ছিল?
আপনার কাছে তখন সিক্স ফাইভ পয়েন্ট কত ছিল।
রক্ত ছিল তখন সিক্স পয়েন্ট, প্রথমে এসেছিলাম তখন ফাইভ পয়েন্ট না সিক্স পয়েন্ট ছিল, তারপর আস্তে আস্তে ফোর পয়েন্ট হলো, দু প্যাকেট নিলাম, জাস্ট দু প্যাকেট নিতে হয়েছে, তারপরে আর নিতে হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর থেকে
তারপর থেকে এখন বেড়েই যাচ্ছে, ব্লাড বেড়েই গেছে, এখন তেরো পার হয়ে গেছে,
হ্যাঁ, আর এখন পর্যন্ত নেই,
এখন রক্ত তেরো পার হয়ে গেছে।
পার হয়ে গেছে। প্লেটলেট পঞ্চাশ হাজার ছিল যখন আপনার কাছে আসে তখন চল্লিশ বোধ হয়, তারপরে
ওরকম ছিল।
যখন আমার কাছে
ওখানে
এখন চল্লিশ, হ্যাঁ
আসে তখন চল্লিশ হাজার ছিল।
ওখানে আপনার প্লেটলেটটা অনেকটা কমে গেছিল।
দু লাখ,
ওখানে একবার দশ তিরিশ বারো হাজার হয়ে গেছিল ওখানে।
ওখানে একবার ত্রিশ, বারো হাজার, বারো হাজারে চলে এসেছিল কলকাতায়।
হুম হুম
কলকাতায় পাঁচদিন ভর্তি হয়েছিলাম মেডিকেলে।
হুম হুম।
কিন্তু এখানে আসার পর থেকে পঞ্চাশের নিচে আস, চল্লিশের পরে বাড়তে লেগেছে, তার কমেনি, এখন দুই ছিয়ানব্বই
প্লেটলেট এখন দু লাখ ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই ব্লাড তেরো।
হ্যাঁ,
এখানে এখানে
এখন পুরোপুরি অনেকটাই সুস্থ, অনেক আগের থেকে অনেক অনেক ভালো আছে। এবং অনেক
আমার যে শরীর এত খারাপ হয়ে যেত কিনা তা আমিও অত কিছু বুঝতে পারতাম না, ব্লাড যে এত কমে হাঁপিয়ে যেতাম, তবু সব কাজ করতাম,
হাঁপিয়ে যেত, কাজ করলে হাঁপিয়ে যেত, করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কোনো কাজ আমার খামতি ছিল না, আমি সব করেছি।
এখন ওইগুলো কোনো কিছু নেই, এখন ওইগুলো কোনো কিছুই নেই এখন।
হুম এখন খুব সুন্দর দৌড়ঝাঁপ করছে।
হ্যাঁ, এখন অনেকটা বেটার আছে।
হ্যাঁ একদম।
তাহলে এটা তোর হুম
আমি তো এখানে আসার আগে ভেবেছিলাম যে হয়তো কি হবে রেজাল্ট লাস্ট পর্যন্ত কি দাঁড়াবে, কিন্তু এখান থেকে মানে একদম কি বলবো, এখানে আসার পর একদম পুরোপুরি, এখন পুরোপুরি বলা যায়।
হুম
একটু হয়তো আছে, সেটা হয়তো থাকবে স্বাভাবিক, এটা অসুখের পর একটু সময় লাগবে, কিন্তু এখন পুরোপুরি সুস্থ।
তাহলে এখানে ছ মাসে খরচা কেমন পড়লো?
ছ মাসে খরচা
ছ মাস হয়নি এখনো, পাঁচ মাস চলছে।
পাঁচ মাস চলছে, ওই বড় পঞ্চাশ করে লেগেছে নাকি, ওই হিসাব তো করিনি স্যার, হয়তো
ওরকমই হবে, টোটাল করিনি
মানে লাখ লাখ টাকার কোনো গল্প না,
পঞ্চাশ ষাট হাজার। না স্যার, ওটা ওটা লাখ টাকার কোনো গল্প হয়নি,
না।
লাখ লাখ টাকার কোনো গল্প নয়।
হ্যাঁ কোনো গল্প নেই।
এবং সুস্থ হয়ে ওঠা যায় খুব সহজে, খুব
হ্যাঁ হ্যাঁ সহজে,
ওটাই
আরামসে, কোনো অত্যাচার না করে পুরোপুরি সুস্থ হওয়া যায়, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর লোককে মানুষ অন্য অন্য যারা ব্লাডের সমস্যায় ভুগছে তাদেরকে কি বলবি?
হ্যাঁ অবশ্যই বার্তা দেবো যে এইখানে অবশ্যই সেবা মেধা ফাউন্ডেশন আপনারা আসুন একবার, অন্তত পক্ষে একবার
অবশ্যই
হ্যাঁ,
এসে আপনারা এ করুন, এখানে যোগাযোগ করে, এটাই বার্তা দেবো আর কি।
আর বল, আজ সকালে কি খেয়েছিস?
আজকে রুটি দিয়ে এসেছি।
কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের এখানে ওষুধ খাওয়ার সাথে সাথে বা সাপ্লিমেন্ট নেওয়ার সাথে সাথে নিয়ম কানুনগুলো সব মেনে চলতে হবে।
মেয়ে যেতে হবে, এর নিয়ম কারণটা আপনার বেটার বেশি,
এটা হচ্ছে নিয়ম
হ্যাঁ নিয়ম কানুনটা মেন
নিয়ম কারণটা হচ্ছে বেটার।
নিয়ম কানুনটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
এবার যখন তোর ট্রিটমেন্ট পুরোপুরি বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেলে পরেও নিয়ম কানুনটা দুটো বছর চলবে,
হুম,
চলবে।
ঠিক আছে? তাহলে পরে এই সমস্যাটা আর আশা করি সারা জীবনে কোনোদিন ফিরে আসবে না। আচ্ছা, এটা কি লিখছে? তানজিলা হচ্ছে আমার এলাকার মেয়ে, আমার ক্লাসমেট। আচ্ছা, এটা হচ্ছে মইদুল ইসলাম। কি বলবি মইদুলকে?
আমাদের বন্ধু ওই ডাক্তার, দাঁততলা ডাক্তার বলতো না, ওই আছে দাঁতের ডাক্তার।
আচ্ছা, দাঁতের ডাক্তার। তো দাঁতের ডাক্তারকে কি বলবি যে যাদের এরকম সমস্যা আছে তাদেরকে
হ্যাঁ
হ্যাঁ
সেভ মেধা ফাউন্ডেশনে পাঠিয়ে দাও।
সেবা সেবা ফাউন্ডেশন অবশ্যই অবশ্যই।
পাঠিয়ে দিলে সবাই ভালো হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে।
হুম সুস্থ হয়ে এবং মানে নিরাশা হয়ে ফিরবে না, আশা নিয়েই ফিরবে, নিরাশ হবে না,
আশা করি কেউ নিরাশ হবে না, সবাই সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ
হুম সুস্থ হয়ে যাবে,
তুইও সুস্থ হয়েছিস, হ্যাঁ কি না?
সবাই সুস্থ অবশ্যই।
হ্যাঁ।
গুড।
আর আর কি বলবি? আর কেউ কিছু জিজ্ঞেস করছে? কেউ কিছু জিজ্ঞেস করছে না। তাহলে এখানে শেষ করছি লাইভ। আবার এর পরের দিন আবার কাউকে নিয়ে আসবো যে আরো যারা সুস্থ হয়ে উঠেছে, কারণ অনেক মানুষ জানতে চাইছে যে আপনাদের যারা সুস্থ হয়ে উঠেছে তাদেরকে দেখতে পাচ্ছি না কেন।
ঠিক আছে। হ্যাঁ
মানুষ জানতে চাইছে যে কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না, আগে লাইভ দেখতে পেতাম। তো এখন চেষ্টা করব মাঝে মধ্যে কাউকে না কাউকে নিয়ে আসা যারা সুস্থ হয়ে উঠেছে।
হ্যাঁ।
তাহলে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আচ্ছা, রাখি।